গেল। আমেরিকায় গিয়ে বাবাকে সবকিছু দেখানোর পরে বললো, বাবা তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে? বললো চার কোটি বিশ লাখ টাকা। বলে এক কাজ করো, দেশে চলো, এই চার কোটি টাকা আমরা চার ভাইকে দেবো, তোমার তো কোনো দরকার নাই, তুমি তো আমাদের কাছে থাকবা।
কালকে যাই নিয়ে আইবা, অফিস থেকে লিয়ে আইবা।
এসে দেশে আইসা ওই চার কোটি বিশ লক্ষ টাকা উঠানোর পরে ছেলে মেয়ে মিলে তাকে বৃদ্ধাশ্রমে রেখে চার ভাই বোনে চার কোটি পাঁচ লাখ টাকা করে বন্টন করে আবার আমেরিকা চলে গেছে। শান্তি যদি না আসে, আমেরিকা গিয়েও শান্তি আসে না। এই এই সংস্কৃতি, কি সংস্কৃতি আমরা শিখছি, কি সংস্কৃতি আমরা লালন করছি? আজকে এডুকেটেড পার্সন যারা, প্রতিষ্ঠিত পার্সন যারা, তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে। আমি বলবো বাংলাদেশের একজন আলিমের, একজন মৌলানার মা বাপ কিন্তু বৃদ্ধাশ্রমে নাই। আমি অনেকটা বৃদ্ধাশ্রমের মধ্যে গিয়েছি, একটা বৃদ্ধাশ্রমের একজন আলিমের মা বাপকে বৃদ্ধাশ্রমে পাইনি। যাদেরকে পেয়েছি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিদেশগামী, বিল্ডিং এর পর বিল্ডিং এর মালিক ঢাকা শহরে, তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। ওরা এডুকেশনের দিকে তাকাইলে আমার এডুকেশন তাদের কাছে হার মানে। আমি লজ্জা পাই যে তাদের চেয়ে এডুকেশন এডুকেটেড আমি কম, কিন্তু কাজ কি, কি এডুকেটেড তারা? আমরা সবসময় বলে থাকি শিক্ষাই জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. No progress can be possible without education. শিক্ষা ছাড়া কোনো জাতির উন্নতি হতে পারে না, এটা যেমন বিশ্বাস করি, সঠিক সংস্কৃতি যদি না শিক্ষা অর্জন করি তাহলে সঠিকভাবে চলার রাস্তা আমরা শিখব না।
না না, চলে যাব।
একটা জাতির সংস্কৃতি যত বেশি উন্নত হয় সেই জাতিটাই তত বেশি উন্নত হয়ে থাকে। আমাদের সংস্কৃতি কোথায় গিয়ে পড়ছে? প্রথমে আমি দোষী করব কবি, সাহিত্যিক, সাংবাদিক, লেখকদেরকে।
আপনার অনেক জো দেখি তো।
আপনি ফেসবুকে ঢুকেন, ইউটিউবে ঢুকেন, টিকটকে ঢুকেন, যেখানেই দেখবেন খালি প্রেমের গল্প আর প্রেমের গল্প।
আপনি আমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে আমাদের বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদ থেকে।
মেয়ের চুল কেমন সুন্দর, ঠোঁট কেমন লাল, চোখ কত নৌকার মতো, এই ইত্যাদি হলো আমাদের দেশের কবিতা, ইত্যাদি হলো আমাদের গল্প।
হ্যাঁ, আপনার সাথে করা আছে। বাংলাদেশ ভালো আছে।
আমি আমি অস্বীকার করি না, আমি এটার অবিশ্বাস করি না যে প্রেম নিয়ে আপনি লিখবেন না তা নয়, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট লেখাই আপনার যদি এই হয়, তা বাকি সাবজেক্টগুলো শিখাইবেন কোথায় থেকে?
মামা ঠিক আছে।
মানুষ হওয়ার সাবজেক্ট থেকে মা বাবার পায়ের তলে সন্তানের বেহেশত, এই জায়গাটা শিখাইবেন কিভাবে? সকালবেলা উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়েছি, ওই ওই কথাগুলি কে
আপনাদের এটার অফিস কোথায়?
আমাদের অফিস আগে তো বনানীতে ছিল, আমরা পরে এটারে সিলেটে নিয়ে গেছি যার জন্য, মানে ফাউন্ডার এখানে মানে আমাদের যারা হেল্প করে সারা দেশে, তো ওই জায়গায়
লিখবে? সারাদিন যদি আপনি প্রেমের লেখাই লেখেন, যে বইটাতে ধরবেন এই বইটার মধ্যে আপনি দেখবেন এই অবস্থা। যে চ্যানেলটাতে ঢুকবেন এই চ্যানেলটার এই কি অবস্থা। তাই লেখকদেরকে প্রথমে বলবো যে আপনারা সঠিক সংস্কৃতি লেখাটা শিখেন, পরিবার কিভাবে চলবে, আপনি নিজে কিভাবে চলবেন, সমাজ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, এই শিক্ষাগুলি যদি আমরা দিতে পারি তাহলেই আসলে সঠিক সংস্কৃতিটা প্রকাশ হয়ে আসবে।
সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বিপ্লব ভাই। ও ডিজাইনটা করিয়া যদি।
আজকে আমাদের সন্তানের জন্য গান শেখার জন্য যে আমরা টিচার রাখি, ইংলিশ টিচার, ইংলিশ শেখার জন্য যে টিচার রাখি, কিন্তু কোরআন শেখার জন্য এই টিচারটা আমরা রাখি। অনেক সন্তান আছে, আমরা তো অপরাধী, আমাদেরকে ধরলে এখানে বোঝা যাবে কয় নম্বর আমরা মুসলমান। আমরা যদি একজন একজন করে দাঁড়াই যে কোরআন শরীফের কয়টা আয়াত সুন্দর করে বলতে পারবো, তাহলে বোঝা যাবে আমরা কয় নম্বর মুসলমান। এরপরে আমরা শিক্ষা পাই নাই যে আমাদের সন্তানদেরকে একটু ভালো করা দরকার।
আপনার সুবিধা আছে।
ওরা যে ধরনের শিক্ষা পাচ্ছে সেই ধরনের শিক্ষাটা আমাদেরকে দিবে। যদি কোরআনের শিক্ষাটা পাইতো সন্তানরা, তাহলে মা বাবার পায়ের তলে সন্তানের বেহেশত সেই শিক্ষাটা পাইতো।
নিজের অবস্থাটা খারাপ, আমার অবস্থাটা খারাপ, কাম কাজ নাই, তেমন কাম কাজ নাই করা
আর এখন এরা শিক্ষা পাচ্ছে, আরে আমি তোমার সেক্সুয়ালের ফসল, তোমার এনজয়, তুমি এনজয় করছো সেটার ফসল আমি, তোমার দায়িত্ব ছিল আমাকে লালন পালন করছো, তুমি মজা লুটছো, তোমার মজার শিক্ষা তুমি দিয়েছো, পারিশ্রমিক এটা নিচ্ছ।
এত কাম।
কিন্তু যদি এটা হতো যে ওই সন্তান যদি বুঝতো যে আমার মা বাবার খেজমত না করলে আমি বেহেশত পাবো না, আমার মা বাবার খেজমত না করলে দুনিয়াতে আমি শান্তি পাবো না, আমার মা বাবার খেজমত না করলে আমি যেভাবে খেজমত না করছি আমার সন্তানও ঠিক সেম ভাবে আমাকে খেজমত করবে না।
তো ইয়ে ইয়াতে হোয়াটসঅ্যাপে ইয়াতে ফেসবুক মেসেঞ্জারে দে,
কিছুদিন আগে এক মহিলা দেখে বলতে, দেখ আমি একটু সময় গিয়েছি বাইরে, আমি একটু সময় গেছি বাইরে, তোর বাপ কি না ব্যবহারটা করছে, তুই একটু কিছু বল।
ফেসবুক ফেসবুক মেসেঞ্জারে দে।
আমি আপনি কি বললেন এটা? আপনি এডুকেটেড পারসন, আপনি ছেলেকে কথা শিখাচ্ছেন, বাপরে কথা বলবে, ওই ছেলে তো দুই দিন পরে আপনার কথা বলতে আর বাধা নেই। বাপরে যখন কথা বলা শিখবে, মার আর কথা বলতে কিন্তু আর কষ্ট লাগবে না। বাবারে কিছু বলেন, আপনি বলেন, আপনার সন্তান দিয়ে বলেন না। আমরা অনেক সময় সন্তান দিকে দিয়ে মারে দুর্বল করি, সন্তান দিয়ে দিয়ে মায় অনেক সময় বাপরে দুর্বল করে। এই কাজগুলো যেন আমরা না করি, আমাদের সন্তানদেরকে যেন আমরা ইসলামী শিক্ষা দেই। আজকে পুরাটা পৃথিবী যেমন কেমন হয়ে গেছে, পুরা পৃথিবীটার মধ্যে তাকালে দেখা যায় মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা, কে কার উপরে বোমা মারতে পারে, কে কার উপরে ক্ষমতা দেখা যায়, পুরো পৃথিবী জুড়ে একটা এমন একটা অবস্থা এসে পড়ছে। সেটারই একমাত্র শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের ছায়াতলে সঠিক সংস্কৃতি যদি না আসে, আমরা যদি ভদ্র সংস্কৃতিতে না বসি, তাহলে এই জায়গাটা আমাদের পূরণ হবে না। আমরা সবাই যেন সামাজিক শিক্ষার সাথে সাংস্কৃতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষাকে অর্জন করি। এই আশাটুকু করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরিশেষে বলবো, আমার অপু ভাই আমি দেখাইছি ভিডিও কলে, এখন আপনাদের মতো হলটা আমার ভরপুর। আমার সাড়ে তিনশো রুগী পার ডে দেখুন লাগে, এখন দেড়শো রুগী রয়ে গেছে। সে আমার কথা দিছে, ভাই দুই মিনিটের লাগিয়ে আসেন, আপনি চলে যাবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আপনারাও সবাই আমন্ত্রণ রইল, আপনারা একবার দেখবেন আমার অফিসটাতে চা খাওয়ার দাওয়াত রইল। আসলে খুব কষ্টে আছি আমি। চিকিৎসা জগতে থেকে যারা ফিল্ড বেশি বড় হয়ে গেছে তারা চিকিৎসা জগতে থেকে আর সাংস্কৃতিক জগতে, সামাজিক জগতে, পারিবারিক জগতে, রাষ্ট্রীয় জগতে, রাজনৈতিক জগতে থাকতেই পারে না, রুগীরা গেট দিয়ে বসে থাকে। তাই আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের বিশেষ করে লাস্টে বলবো, আমার যিনি আজকে প্রধান অতিথি মারগুম মুর্শেদ স্যার, উনি যে কি অতুলনীয় একজন মানুষ সেটা উনার কাছে যারা গেছে তারা বুঝে। আর বিশেষ করে আমাদের যে এই কাজী হায়াত ভাই, আমার ছোটোখাটো একটা হল আছে, সেই হলে উনি উনার চরণধুলি আমার এখানে দিয়েছেন। আমি একসময় ভাবতাম যে আসলে কাজী হায়াত ভাইয়ের সাথে যদি একসময় একটু দেখা হইতো, একটু বসতে পারতাম, কাছে যাইতে পারতাম, এমন একটা চিন্তা ছিল। ছোটবেলা লেখাপড়া করতেই এমন ছিল। আল্লাহর কি ভাগ্য, না চাইতে বৃষ্টি, উনি একেবারেই আমার ঘরে বৃষ্টি, মানে আমার ঘরে। হ্যাঁ, আমরা ধন্য উনাদের মতো অভিভাবক পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।